ছেলের মঙ্গলের জন্য সব কিছু করতে পারে, এটা অনুভব। kirton একটা শিক্ষার জায়গা, এই শিক্ষায় ছেলে মেয়েদেরকে আনতে হবে। বাবা তুই ঘরে টিভি দেখ, কার্টুন দেখ, আমি kirton দেখে আসি, এটা করবেন না। ছেলেরা ভুল শিক্ষা পাবে। কারণ kirton জায়গায় শিক্ষাকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পরাবিদ্যা আর একটা হচ্ছে জড়বিদ্যা। স্কুল কলেজে সে শিক্ষা দেওয়া হয়, স্কুল কলেজে সে শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষার নাম হচ্ছে জড়শিক্ষা। আর kirton আসরে যে শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষার নাম হচ্ছে পরবিদ্যা, পরাবিদ্যা। জড়শিক্ষা কি না, জড়শিক্ষার মধ্যে কি কি থাকে? মাটি কাকে বলে, আকাশ কাকে বলে, নদী কাকে বলে, গাছের পাতা সবুজ কেন, এগুলো সব জড়বিদ্যা। এই জড়বিদ্যা অর্জন করলে আপনি জড়জগতের কিছু তত্ত্ব জানতে পারবেন, কিন্তু পরাজগতের তত্ত্ব, পরমেশ্বরকে নিয়ে আলোচনা করার বিষয়বস্তু, একে আলোচনা করতে গেলে আমাকে পরমেশ্বরকে জানা পরাবিদ্যা, এর মধ্য দিয়ে ভগবানকে জানা যায়। মানে লক্ষ্য করে শুনবেন, আজকের কলিকালে, আজকের সনাতন ধর্মে যা উদ্ভব নিয়ম হচ্ছে, তাতে মা সনাতন ধর্মে দুদিন পরে থাকবে কি সন্দেহ আছে।
জয় গৌর হরি বল।
লক্ষ্য করে দেখবেন kirton আসরে এমন কি সবাই নাম দোষ হয়ে যাবে, কিছু কিছু কীর্তনিয়া সবাই বললে দোষ হবে, কিছু কিছু কীর্তনে এমন ভাবে নৃত্য করছে, প্রথম কথা নৃত্য দেখে আপনার মনে অন্য ভাবনা জেগে যাচ্ছে। আপনি ভাবুন, kirton আসরে কীর্তনের জায়গায় হিন্দি গান, আপনার হয়তো ভালো লাগছে হিন্দি গান শুনেছেন, ওর সঙ্গে মেলাচ্ছেন, কিন্তু এটা তো ভালো লাগার বিষয়বস্তু নয়। যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না,
যেও না,
যার মুখে হেরি হরি যাবে বলি তার পানে তুমি চেও না,
তার পাশে তুমি চেও না।
যার মুখ দেখলে হরি কথা ভুলে যাবে, যার কথা শুনলে তুমি হরি কথা ভুলে যাবে, তার কাছে খবরদার যাবেন না মা। আজকে হরিনাম শুনতে এসে যদি মনের মধ্যে একটু ভক্তি না সঞ্চিত হলো, হরিনাম শুনতে এসে যদি ভক্তি না উদ্ভব হলো, সবাই মিলে কৃষ্ণ কৃষ্ণ বলে যদি আমরা একটু অনুভবে না ডুবতে পারলাম, তাহলে মা kirton শোনাটা বেকার হয়ে গেল। কালকে থেকে হরিনাম হচ্ছে, আজকের হরিনাম হচ্ছে, পাড়ার লোকেদের জন্য মঙ্গলের জন্য, সে মঙ্গল করার জন্য নিজেকে তো প্রিপেয়ার থাকতে হবে। মা শুনতে এলাম মজা মজা, এদিকে দেখান মা, দুটো রসগোল্লা খেয়ে আনন্দ হয়, এক বিকেল ঘুমিয়েও আনন্দ হয়, হ্যাঁ, কিন্তু হরিনাম কি আনন্দ হয়? এই আনন্দের নাম হচ্ছে মা সৎ চিত আনন্দ। কি আনন্দ বললাম? সৎ, ভিতরটা সৎ, চিত মানে হৃদয়, আনন্দ। যে কথা শুনে আপনার মনে সৎচিত আনন্দ হবে, সচ্চিত আনন্দময় হবে, সেই কথা শুনুন। হ্যাঁ, তাই মা এদিকে দেখান, আজকের এই যে বলুন সনাতন ধর্মে দেখবেন পাড়ায় পাড়ায় সবচেয়ে বেশি যে পুজো হয় সে পুজোটার নাম হচ্ছে কালী পুজো। কি পুজো হয় না? হয় না, কালী পুজো হয়। লক্ষ্য করে দেখবেন কালী পুজোতে জানবেন একটা বামনে কোনো পুজো হয় না, কিন্তু এখন একটা বামনে হয়। আপনারা জানবেন কার্তিক পুজো আর শিব পুজো চার পরে চারবার পুজো হয়। কবার হয়?
কিন্তু কালী পুজো বলে বাবা সারা রাত্রি পুজো। মা কালী পুজো চারবার হয় না, কালী পুজো একটাই পুজো, চারটে পয়েন্ট হয়। কটা পয়েন্ট হয়? ঠাকুর মশাইয়ের কাছে কমিটি পক্ষ গেল, সব আয়োজন করেছেন, ঠাকুর মশাই বেলায় গন্ডগোল। ঠাকুর মশাই গঙ্গা জলটা নেই, ওই প্রতিষ্ঠা করা পুকুরের জল আছে, চলে যাবে। লক্ষ্য করে দেখুন, প্রতিষ্ঠা করা পুকুরের জল দিয়ে পুজো করবে, গঙ্গা জল নেই। আবার খানিকক্ষণ বাদে কমিটি ঘুরে এসে বলছে, ঠাকুর মশাই এই সেইটা এনেছি কিন্তু। কোনটা কোনটা? এই যে যেটা মদের বোতল। কি এনেছে মা? কালী পুজো কি লাগে? মদ লাগে। কেন লাগে? কে খায়? কে খায় মা মদ? কে খায়?
মা কালী খায়।
মা কালী খায়?
হ্যাঁ
শিব ঠাকুর খায়?
হ্যাঁ, দুজনে খায়।
হ্যাঁ, শিব ঠাকুর খায়।
হ্যাঁ, শিব ঠাকুর গাঁজা খায়।
বলছে শিব ঠাকুর জ্ঞান। তাহলে মদটা লাগে তো কালী পুজো, এটা তো ঠিক না? ঠিক না? কালী পুজো মদ লাগে, এটা ঠিক, কিন্তু কেন লাগে এটা জানে না। ওই না জেনে একটা কথা বলে দিলাম, এই কালী ঠাকুর খায় নয় শিব ঠাকুর খায়, এই যে বললাম মা, না জেনে কথা বলবেন না। আমাদের ধর্মের এই জন্য গন্ডগোল, জানবেন তবে বলবেন। এদিকে দেখান, কালী পুজো কটা পয়েন্টে বললাম? চারটে পয়েন্টে। দেখুন মা, এইখানে প্রথমবার এসেছি, তাই তো? তা প্রথমবার যখন এসেছি, এখানকার ভাইদের সঙ্গে বা কারোর সঙ্গে পরিচয় হয়নি। যদি 4-5 বছর ধরে আসি, এখানে কয়েকজনের বন্ধু হবে, হবে না? হবে না? হবে। মা, মা কালী ঠাকুর কোথায় বাড়ি? মানে ঘোরাঘুরি করে কোথায় বেশি? শ্মশানে মশানে, তাই না? মা কালী ঠাকুর কোথায় বেশি ঘোরাঘুরি করে? শ্মশানে মশানে। আর ঘোরাঘুরি করতে ওখানে বেশ কিছু বন্দুক জোগাড় করে ফেলেছে। তাহলে মা শ্মশানে কারা থাকে ঘোরাঘুরি করে গো মা? ভূত পেতনিরা। তা মা কালী ঠাকুর সবাই কি আর খারাপ? মা কালীর সঙ্গে বন্ধুত্ব করেছে। মা এখন কালী মা এখন সেজে গুজে, ও মা কোথায় যাচ্ছ গো? ব্যাপারটা বুঝিয়ে দিই আর কি। ধরুন বিকালবেলা আপনি সেজে গুজে ব্যাগ নিয়ে বাপের বাড়ি যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? কথা বলে না, কোথায় যাচ্ছেন? একটু জোরে জোরে বলুন, কানে কম শুনি মা। কোথায় যাচ্ছেন? তা পাশের জেঠিমা যদি সেজে গুজে একবার বেরিয়েছেন, বলবে ও কাকিমা কোথায় যাচ্ছ গো? আপনি বললেন দার্জিলিং এ। কোথায়? যেই বললো বাবা কি গরম পড়েছে, দার্জিলিং তোমার বাপের বাড়ি, ও আমাকে একটু নিয়ে যাবে গো। আপনি কি বলবেন? নিয়ে যাবো না? বলবেন নিয়ে যাবে। মা কালীর বাপের বাড়ি কোথায়? মা কালী বাপের বাড়ি মর্তভূমি। কোথায় মা? এইখানে, তাই না? বাপের বাড়ি এখানে। মা কালী যাচ্ছে মর্তভূমিতে। এখানে কদিনের জন্য আসবে? মা কালী কদিনের জন্য আসে? জোরসে বলুন। 4 দিনের জন্য আসে মা কালী। আর 4 দিনের যখন জন্য এসেছে, তখন মার বন্ধুরা কারা? ভূত পেতনিরা বলছে, ও মা কোথায় যাচ্ছ বলে বাপের বাড়ি।
কি হচ্ছে?
ওমা আমরাও তোমার সঙ্গে যাবো। আমি গেলে মা বলুন তো কালী পুজোতে কি দেন? শসা দেন, আপেল দেন, সন্দেশ দেন, মা খায়। আচ্ছা ভূত পেতার কি শসা আপেল ফল খায়? বলে মা আমরা তো সব খাই না। বলে তো একটা ব্যবস্থা করো না। বলে দাঁড়া দাঁড়া। আমি বললাম মা কালী পুজো চারটে পয়েন্টে পুজো না, প্রথম পুজোটা হচ্ছে পঞ্চপ্রচারের পুজো, দ্বিতীয় পুজোটা হচ্ছে ষোড়শ প্রচারের পুজো, আর তিন নম্বর পুজোটার নাম হচ্ছে ডাকিনী যোগিনী পুজো।
হরি বল হরি বল।
আর চার নম্বরটা হোমযজ্ঞ। এই তিন নম্বর যে পুজো বললাম ডাকিনী যোগিনী মানে ভূত প্রেতেদের পুজো, ওই যে পুজোটা হয় সেই জায়গায় একটুখানি মদ লাগে, মা কালীর জন্য নয়, শিব ঠাকুরের জন্য নয়, ওই ভূত প্রেতেদের জন্য।
জয় গৌর হরি বল হরি বল।
আর আপনারা কি ভাবলেন? এই নয় কালী খায় নয় শিব খায়, তাহলে মদ কিসের জন্য লাগে? ভূত প্রেতেদের জন্য। মনে থাকবে তো? আসুন মা লক্ষ্য করে দেখেছেন আমার দিকে তাকিয়ে? ওমা কালী ঠাকুর তাহলে মদ খায় না। লক্ষ্য করে দেখুন মা কাকে মারতে এসেছিল? রক্তবীজকে। তা রক্তবীজকে মারতে মারতে মা খুব ক্লান্ত হয়ে গেছিল। ক্লান্ত হয়ে গেছে তো লক্ষ্য করে দেখুন মা, মায়ের গায়ে কি আর কাপড় আছে? কাপড় আছে মায়ের গায়ে? মা মারতে মারতে তো ক্লান্ত, শরীরে কাপড় নেই। মা যখন উলঙ্গ হয়ে গেল, মা মনে মনে ভাবছে এবার বাড়ি যাবো কি করে? রাস্তা দিয়ে গেল, অনেক ছেলে আমার দিকে তাকিয়ে থাকবে, আমার নিজের ছেলে তাকিয়ে থাকবে, আমি তো উলঙ্গ, আমি যাবো কি করে? মা ভাবলো ছেলের সামনে কি করে উলঙ্গ হওয়া যায়, যায় না তো। তাই সেই এই যে রক্তবীজের মুন্ডগুলোকে কেটেছি, তার চুলে চুলে বেঁধে একটা মুন্ডু মালা তৈরি করেছেন মা, আর হাতগুলোকে কেটে কেটে কতিদয় সাজিয়েছে। এবার যাচ্ছে। দেখুন আপনি তো আপনার মাকে কাপড় পরে দেখেছেন, তাই তো? আপনি আমার মাকে কি পরে দেখেছেন? কাপড় পরে দেখেছেন। কিন্তু মা আজকের মুন্ডুমালা পরেছে আর করে করতাল দিয়ে কর দিয়েছে। আপনার মাকে দেখে বলছে, ও মা, মা,
মা গো, ও গো মা গো, ও গো মা গো,
ও মা, তোর কি রে মা, তোর এই রূপ দেখে তো আমার ভয় লাগছে। এ কেমন সাজলি মা তুই,
হজলি মা তো
দেখে আমার লাগে যে ভয়,
লাগে যে ভয়,
মুন্ডু মালা সরিয়ে দিয়ে রাঙা জবাই সাজলে কি হয়।
এ কেমন সাজলে মা তো দেখে আমার লাগে যে ভয়, মন মালা সরিয়ে দে রাঙা জবই সাজলে কি হয়।
এ কেমন সাজলি মা তুই, দেখে আমার লাগে যে ভয়, মুন্ডুমালা সরিয়ে দিয়ে রাঙা জবাই সাজলে কি হয়?
এ কেমন সাজলে মা তুই, দেখে আমার লাগে যে ভয়, মুন্ডমালা সরিয়ে দিয়ে রাঙা জবাই সাজলে কি হয়?
তোরি লাজ ঢাকবে বলে, তোরি চরণ যুগল তলে,
তোরি লাজ ঢাকবে বলে, তোরি রাঙা যুগল তলে।
শরণ সেজে আছে করে তোর মন্দিরে পুজিস তারে। তুই যে আমার লোকেশী,
তুই যে আমার লোকেশী,
সর্বনাশী মেয়ে। তুই যে আমার সর্বসহায়, অশ্রু চোখে নিয়ে।
তুই যে আমার এলোকেশী, সর্বনাশী মেয়ে। তুই যে আমার সর্বনাশী স্মৃতি মেয়ে।
অট্ট হাসি হাসিস নে মা, এত হাসি ভালো তো নয়। এ কেমন সাজলি মা তুই,
দেখে আমার লাগে যে ভয়, মুন্ডমালা সরিয়ে দিয়ে রাঙা জবাই সাজলে কি হয়? এ কেমন সাজলে মা তুই, দেখে আমার লাগে যে ভয়, মুন্ডমালা সরিয়ে দিয়ে রাঙা জবাই সাজলে কি হয়, এ কেমন সাজলে মা তুই।
তাই গৌর এইদিকে দেখান, প্রথম থাকতে বলি, প্রথমে নিতাই চাঁদের চরণ ধরেছিলাম, তারপর গৌর চাঁদের চরণ ধরলাম, কালীতত্ত্ব শুনলাম, এবার লীলায় যাব। যেহেতু লীলাটা বৃন্দাবনের লীলা, তাহলে আমাদের সবাইকে এবার যেতে হবে কোথায়? বৃন্দাবনে। মা, বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হয় এটা জানেন তো? তাই এইভাবে বলতে হয় না, হাত তুলে বলো রাধে রাধে
রাধে রাধে
বলেছেন সবাই। পেছন খালি ফাঁকি মারছে, ওরা ভেবেই এসেছে পেছন দিকে বসবো। এইদিকে দেখান মা, হাত তুলে বলুন রাধে রাধে বিশ্বে বলো
রাধে রাধে, রাধে রাধে,
বিশ্বে বলো, আবার বলো, প্রেম সে বলো, অপ্রাকৃত সেই বৃন্দাবনে চলো রে যা এক মনে।
অপকৃত বৃন্দাবনে চলো রে যাই একই মনে।
এই যে আপনার মনটা কোথায়? হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, হরি বল। আমি কি বললাম বলুন তো? অপ্রাকৃত বৃন্দাবনে চলো রে যাই এক মনে। এক মন মানে কি একটু বুঝিয়ে দিই। ধরুন এই ছেলেটি দাঁড়িয়ে যে বাজাচ্ছে, এর নাম রণ, এর নাম হচ্ছে লক্ষ্মীকান্ত। রণ লক্ষ্মীকান্ত রাস্তার দুই দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে লক্ষ্মীকান্ত, এই দিক দিয়ে রণ। তা লক্ষ্মীকান্ত রণকে দেখে বলছে, রণ কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, কোথায় যাচ্ছিস রে রণ?
এই রণ কোথায় যাচ্ছিস? বলছে মদ খেতে যাচ্ছি। রণ বলছে মদ খেতে যাচ্ছে।
হ্যাঁ,
এবার রণ লক্ষ্মীকান্ত বলছে তুই কোথায় যাচ্ছিস? বলে ওই যে হরিনাম হচ্ছে, হরিনাম শুনতে যাচ্ছে।
আহা,
তা রণ বলছে চ না ভাই একটু হরিনাম শুন। বলে না না তুই যা বাবা, আর তুই তো একটু মদ খা, না বাবা তুই খা বাবা। তা দুজন দুজনকে পাশ কাটিয়ে চলে গেছে। রণ চলে গেছে মদের দোকানে, লক্ষ্মীকান্ত চলে গেছে হরিবার আসরে।
হ্যাঁ, হরিভক্ত হয়েছে।
এইদিকে না ভালো করে বোঝার চেষ্টা করে। রণ কোথায় গেছে?
মদের দোকানে। আর লক্ষ্মীকান্ত হরিবাসর। এবার দেখুন, লক্ষ্মীকান্ত যে হরিবাসরে বসেছে, বক্তা যিনি কীর্তন গাইছে ভালো লাগছে না, মনে মনে ভাবছে রণর সঙ্গে যদি একটু মদের দোকানে যেতাম একটু ভালো হতো, আর এ পাশে রণ মনে মনে ভাবছে প্রতিদিন তো মদ খায়, একবার যদি কৃষ্ণ নাম করতাম ওর সঙ্গে গিয়ে, যাক হরির নাম করতাম।
একটু ভালো হতো।
তাহলে মদের দোকানে বসে কি চিন্তা করছে? হরির নামের চিন্তা করছে। আবার হরিনাম আসরে বসে কিসের চিন্তা করছে? মদের দোকানের চিন্তা করছে। আপনারা ভাবুন, এই হরিবাসর বসে কিসের চিন্তা করছেন?
যার যেমন লাভ তার তেমন ভাব,
যে যেমন ভাবে সে তেমন লাভ করে। কিন্তু আপনারা এক মনে, এইদিকে দেখান, কিন্তু বৃন্দাবনে যেতে গেলে কি করতে হবে?
ওরে মনে রে
এক মন হতে হবে। চলো রে ভাই এক মনে,
অপাকিত বৃন্দাবনে। চলো রে যাই একই মনে।
মানে এটা প্রথম বছর না আগে হয়, প্রতি বছর হয় না, এটা প্রথম বছর, প্রতি বছর হয়। তাই প্রতি বছর যেহেতু হয়, আগের বছর পর এবছর হলো, তাই প্রাণ খুলে,
আরে প্রাণে খুলে,
হৃদয় ভরে,
একবার হৃদয় ভুলে,
মন খুলে,
একবার মন খুলে,
বাহু তুলে,
ওই না বাহু তুলে,
রাধা রাধা বল,
ওই না বাহু তুলে, ওই প্রাণ খুলে, ওই না হৃদয় ভরে, রাধা রাধা
ওই রাধা নামে হও মাতোয়ারা,
আরে রাধা নামে হো মাতোয়ারা, ও ভাই রাধা নামে হো মাতোয়ারা, রাধা নামে হো মাতোয়ারা, আরে রাধা নামে হো মাতোয়ারা, ওই না রাধা নামে হো মাতোয়ারা, হরির ধ্বনি, ওই না রাধা নামে হো মাতোয়ারা, ওই না রাধা নামে হো মাতোয়ারা, রাধা নামে হো মাতোয়ারা, রাধা নামে হো মাতোয়ারা, হরি, রাধা নামে হো মাতোয়ারা, রাধা নামে হো মাতোয়ারা, হরির ধ্বনি দেবে যারা, রাধা নামে হো মাতোয়ারা, হরির ধ্বনি দেবে যারা, রাধা নামে হো হরি হরি বলবে যারা, রাধা নামে হো মাতোয়ারা।
রাধা নামে হও মাতোয়ারা, বৃন্দাবনে যাবে যারা, উলুধ্বনি দেবে তারা, উলুধ্বনি দেবে তারা, উলুধ্বনি দেবে তারা, এই রাধা রাধা বলবে তারা, এই রাধা রাধা বলবে তারা, হরিধ্বনি দেবে তারা, এই রাধা রাধা নিতাই বলবে। এই যে মা, কোথায় এসেছেন?
কোথায়? হ্যাঁ, কার কাছে এসেছেন? দেখতে পেয়েছেন? কাকিমা বলছে দেখতে পাই না। দেখতে পাবেন কি করে? ওই যে বললাম, তাকে ডাকলে তো তবে দেখা যাবে। রাধা বৃন্দাবনে এলেই কি রাধে রাধে বললে হবে? রাধা রানীকে ডাকতে হবে। ডাকবেন, ডাকবেন, তবে দেখতে পাবেন। রাধারানীকে ডাকবেন, কারা ডাকবেন হাত তুলুন। এতজন ডাকবেন, ঠিক তো? প্রতিশ্রুতি দিলেন তো, ঠিক তো? ছোট করে।
ঠিক আছে।
আপনারা
পেছন দিকে ফাঁকি বাজি।
যারা যাবেন বলেছেন, ডাকবেন যারা বলেছেন, তারা আমার সঙ্গে বলুন। কোথায় গো প্রেমময়ী রাধে রাধে, এই যে কোথায় গো প্রেমময়ী রাধে রাধে বলুন একটু জোরে। কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। এই যে সাউন্ডটা কিন্তু পাচ্ছেন আমি, একটু জোরে জোরে বলুন, নাহলে কিন্তু এখানে বন্ধ করে দেবো, রাধা রানীকে আর ডাকবেন না। আবার বলছি, কোথায় গো প্রেমময়ী রাধে রাধে। বাহ, রাধে রাধে গো জয় রাধে রাধে।
রাধে রাধে গো জয় রাধে রাধে, রাধে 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 গো জয় রাধে রাধে।
ওই বৃন্দাবন বিলাসিনী রাধে রাধে বলো।
বৃন্দাবনের বিলাসিনী রাধে রাধে।
অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে।
হরে অষ্ট সখীর শিরোমণি রাধে রাধে।
এই রাধে রাধে গো জয় রাধে রাধে।
রাধে রাধে গো জয় রাধে রাধে।
কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
রাধে রাধে গো জয় রাধে রাধে।
রাধে রাধে গো জয় রাধে রাধে।
প্রেম সে বলো রাধে রাধে
রাধে রাধে, জোর সে বলো রাধে রাধে রাধে। ওই প্রেম সে বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
ওই রাধে জয় রাধে জয় রাধে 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 জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে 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 জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে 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 জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে জয় রাধে রাধে।
এবার কিন্তু রাধারানীকে দেখতে পেয়েছেন। এই যে রাধারানী গালে হাতে, আমার রাধারানী কি করছে? গালে হাতে বসে আছে, দেখতে পাচ্ছেন তো? এবার যেই বলেছেন রাধারানী কোথায় বসে আছে, গালে হাতে।
কি হয়েছে?
ওমা, রাধারানী গালে হাত দিয়ে বসে রাখে একটা কাজ করেছে। কি করেছে? রাধারানীর বন্ধু আছে ললিতা, বিশাখা, চম্পকলতা, ঠিক আছে? বন্ধুদের ডেকেছে, ডেকে আর গালে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে বসে আছে। এই কি হলো গালে হাত দিয়ে?
মন ভালো নেই।
কি হলো, কথা বলছি না যে? মুখটা ঘুরিয়ে নিলে অমনি।
শরীরটা ভালো নেই।
কি হলো বল, কথা বলবি না তো? ডাকলি কেন তাহলে আমায়? ও বাবা, দেখ, এই কথা বলছি না।